আরে ড্রাইভার, ফরিদপুরে তো সব জায়গায় জলে ভরে গেছে, আমাদের ওখানে গিয়ে সাহায্য করা উচিত। নাহলে ওখানে মানুষ বাঁচবে কি করে? চল আমরা ওখানে সাহায্য করতে যাই।
হ্যাঁ ঠিকই বলেছিস তুই, চল আমরা কালই সাহায্য কমিটিতে কিছু দিয়ে আসি, চল।
হ্যাঁ চল, আমরা কালই যাবো সকালে। আরে ড্রাইভার, এত দেরি করলি কেন? এখন তো সন্ধে হয়ে গেছে প্রায়। আমি একটা কাজে যেতে পারছি না, তুই কি আমার টাকাটাও দিয়ে আসবি?
হ্যাঁ ঠিক আছে, আমি তোর টাকাটাও দিয়ে আসবো। দে আমার কাছে, তাড়াতাড়ি দে। আরে ইউনিয়ন প্রধান স্যার, আপনি কি আমাদের ত্রাণ সামগ্রীর টাকা নিয়ে নিতে পারবেন? আমরা সাহায্য করতে চাই।
হ্যাঁ দিয়ে দাও আমার কাছে, আমি ওদের দিয়ে দেব।
আরে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের বড় উপকার করলেন।
আরে স্ক্রু, ও টাকা নিতে যাচ্ছিল না তো, কিন্তু আমি ওকে জোর করে টাকা দিয়ে এসেছে, ভালো হয়েছে। আরে ভালো করেছিস, কিন্তু এখন আমাদের দেখার বিষয় যে ওর টাকাটাকে দিয়ে কি করেছে। ও কি অসহায় মানুষকে দিয়েছে নাকি নিজের পেটে চালান করেছে? আমাদের এটা দেখা খুবই জরুরি। হ্যাঁ ঠিকই বলেছিস, কিন্তু আমার পায়ে বড্ড ব্যথা, হাঁটতে হাঁটতে হয়ে গেছে। তুই একটু চেয়ে দেখ না তো। আরে তুই তো কামাল করে দিলি। ঠিক আছে, আমি যেয়ে দেখবো তো। যাই তাহলে আমি।
আরে ম্যানেজার স্যার, আপনি কি আমাদের টাকা দিয়েছেন নাকি নিজের পেটে চালান করেছেন? এটা আমাদের জানা খুবই জরুরি। আরে কিসের টাকা? আমি তো কোনো টাকা পাইনি, আমাকে কেউ কোনো টাকা দিইনি। আরে আপনি মিথ্যে কথা বলছেন, আমরা আপনাকে টাকা দিয়েছিল ড্রাইভার। আমরা এখন আপনার নামে থানায় যাব, আমরা আপনার নামে কেস করব। আরে কেসটা যা ইচ্ছে করো, আমার ওটা কিছুই হবে না, তুমি যা ইচ্ছে করতে পারো। হা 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 হা। আরে আমি থানায় যাব না, তাহলে আমি নিজেই অনুসন্ধান করব। আরে ম্যানেজার সাহেব, আপনি তো মিথ্যে কথা বলছেন। আরে যাও যাও, যেটা ইচ্ছা যাও, আমার তুমি কিছুই করতে পারবে না, যাও যাও, আমার অফিসে হাঁটো তো, হাঁটো। আরে আপনি কিন্তু খারাপ কাজ করছেন, আমি কিন্তু আপনাকে কোনোদিন ছাড়বো না, আমি কিন্তু আপনাকে মেরে ফেলবো। আরে যা ইচ্ছে করো, বেরো আমার অফিস থেকে, শুধু শুধু সময় নষ্ট। আরে ওদের কাছ থেকে তো অনেকগুলো টাকা নিয়ে নিলাম, আমি তো এখন কোটিপতি হয়ে গেলাম। আমি এখন এয়া দিয়ে বাড়ি বানাবো। আরে আপনি আমাদের সাথে ছলনা করেছেন, আমি আপনাকে ছাড়বো না, দিন আমাদের টাকা, না হলে কিন্তু আমি আপনাকে ছাড়বো না। হা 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 হা। দিন আমাদের টাকা, না হলে কিন্তু ছাড়বো না আমি আপনাকে। দিন তাড়াতাড়ি, দিন তাড়াতাড়ি দিন, বের করুন, বের কর, হ্যাঁ বের কর। আপনি আমাদের কি বলেছিলেন জানি? আরে থামো থামো, আমি তোমাদের টাকা দিয়ে দিচ্ছি তো। পরের বার যেন আর কিছু না হয়, তাহলে কিন্তু শেষ।